আমরা কিন্তু WhatsApp টি এখন বর্তমানে দেখলে যখনই WhatsApp যখন ঘুম থেকে খুলছি তখন কিন্তু একটি ফিচার্স অ্যাড হয়েছে, আমরা দেখতে পাচ্ছি এখানে নীল লাল বেগুনি কালারের একটি সার্কেল। এই সার্কেলটার নাম কি, এটা কাজ কি, এটা কাজ কেমন করে করবো, এটা ইউজ করলে কি আমাদের কোনো ক্ষতি হবে? না, এটা ক্ষতি হবে না। আপনাদের এটি কি নাম হচ্ছে WhatsApp AI টুল। এটি কিন্তু আপনাদের দৈনন্দিন জীবনে খুব একটি ইম্পর্টেন্ট জিনিস হতে চলেছে AI টুলটি। আপনারা বিভিন্ন ধরনের জিনিস আপনারা আস্ক করতে পারেন, আপনাদের কাছে এই কোশ্চেনের উত্তর পেয়ে যাবেন 2 সেকেন্ডের মধ্যে মাত্র। আপনারা যে কোনো কিছু একটা লেটার লিখতে যাচ্ছেন বা আপনার লেটারটা লিখতে পারছেন না, বা এখানে আপনি লিখে দিন, সেই মূল সার অংশটা আপনাকে লেটারটা পুরো সাজিয়ে দিয়ে দেবে। এবং আপনারা কোনো কিছু রান্না করতে যাচ্ছেন, সেই রান্নাটি আপনারা কিন্তু করতে পারছেন না, সেই রান্নাটা কিভাবে বানাবেন, সেই রান্নাটা আপনি ইনপুট করে দিন। সে আমি ধরুন লিখলাম যে বিরিয়ানি কিভাবে করে, আমরা কিন্তু বিরিয়ানিটা কীভাবে করে পুরো প্রণালীটা আপনাকে দিয়ে দেবে। আমরা কোনো ডক্টরের ক্ষেত্রে যদি আপনি কোনো সার্চ করে সেই ডক্টরের প্রোফাইল কখন কি বসে, তার কি ফিস, সমস্তটাই আপনি কিন্তু এখান থেকে পেয়ে যাবেন। চলুন তাহলে আমরা দেখে আসি কিভাবে এর কাজটি করব আমরা। আমার ভিডিওতে যদি আপনারা প্রথমবার হয়ে থাকেন আপনারা সাবস্ক্রাইব করবেন এবং পুরাতন হয়ে থাকলে লাইক অ্যান্ড comment কে আমাকে জানাতে পারেন। চলুন তাহলে আমরা দেখে আসি। এখানে আমরা যখন এই এআই টুলটা আমরা ক্লিক করব তখন কিন্তু আমাদের প্রথমেই এখানে লেখা থাকবে যে আস্ক মেটাডাটা AI anything. আপনারা কিন্তু যে কোনো কিছু আপনারা আস্ক করতে পারেন এই এআই টুলকে। আপনার তারপর লেখা আছে দেখুন এখানে পার্সোনাল মেসেজ স্টে প্রাইভেট, এখানে metadata use your AI message to improve AI quality. এখানে personal message are never send to metadata, metadata কিন্তু এখানে পার্সোনাল মেসেজ সেন্ড করে না এবং can not be read, এখানে কিন্তু মেটাডাটা পড়বেও না আপনার যে মেসেজগুলো আছে। তারপরে আপনার লেখা আছে এখানে এবং remind end to end encryption, এখানে কিন্তু কোনো ভয়ের কিছু নেই, আপনারা কিন্তু এখান থেকে হামেশাই আপনারা ইউজ করতে পারেন, আপনাদের কোনো কিছু লিক বা কোনো তথ্য, গোপন তথ্য কোনো ফাঁস হবে না। এখানে আপনারা কন্টিনিউতে ক্লিক করবেন, কন্টিনিউতে ক্লিক করলে কিন্তু আপনাদের এআই টুলের মধ্যে আপনারা প্রবেশ করে ফেলবেন। আপনারা এআই প্রবেশ করার পর আপনারা দেখতে পারবেন এখানে আস্ক মেটাডাটা AI anything, এখানে কিন্তু কিছু আপনাদের দিয়ে দিচ্ছে, আপনারা এখানে ক্লিক করলে আপনারা সার্চ করে দেখতে পারবেন। এখানে বুক রিলস আছে, এখানে সমস্ত কিছু আছে, আপনারা টিক মারলেই আপনাদের কাছে সঙ্গে সঙ্গে আপনাদের কোশ্চেনের অ্যান্সার পেয়ে যাবেন। এবং আপনারা কিন্তু এখানে সার্চ করতে পারেন, আপনারা এখানে বিভিন্ন ধরনের কোশ্চেন আপনারা সার্চ করে আপনারা আপনাদের ইনফরমেশনটি কালেক্ট করে নিতে পারেন। আপনারা এখানে লিখতে পারেন যে আমি বিরিয়ানি কেমন করে বানাবো, এখানে লিখুন এখানে বিরিয়ানি কি করে বানাবো। আপনারা এখানে এরকমভাবেই আপনাদের ভাষা দিয়ে সার্চ করবে, ইংলিশে সার্চ করতে পারেন, বাংলা সার্চ করতে পারেন, যেটা আপনাদের সুবিধা হবে। দেখুন এখানে কিন্তু আমাকে বলে দিচ্ছে বিরিয়ানি মেক কীভাবে করবেন, তৈরি করবেন কীভাবে। এখানে কিন্তু 1 কাপ বাসমতি রাইস দিচ্ছে, 1 কাপ ওয়াটার, মানে কীভাবে কি আপনারা সমস্ত কিছু পেয়ে যাবেন। ইনস্ট্রাকশন দিয়ে দিচ্ছে কখন কি কতক্ষণ বসাতে হবে, এবার তারপরে আপনাকে সমস্ত কিছু শেষ করেছে, মানে একদম প্রথম থেকে লাস্ট পর্যন্ত আপনাকে পুরো তুলে দিচ্ছে।
এরপর আপনাদের এখানে ধরুন কোনো ডক্টরের সম্পর্কে আপনি একটি ইনফরমেশান নেবেন, ডাক্তারটি কোথায় কখন কীভাবে বসে সেই বিষয়ে যদি জানতে হয় তাহলে এখানে লিখবেন। আমি ধরুন আমার ডক্টর একটি আছে, সেই ডাক্তারকে আমি জানতে চাই সেই ডাক্তার কোথায় কখন কীভাবে বসে, কিসের ডক্টর আছে সেটা আপনারা জেনে নেবেন। জেনে নিয়ে এখানে ডক্টর এখানে নাম দিয়ে দেবেন। এখানে ধরুন কৌশিক, আমি ডক্টর কৌশিক দত্ত লিখে দিলাম। কৌশিক দত্ত নিউরো ডাক্তার, উনি নিউরোলজিস্ট। এবার আমি নিউরো দিয়ে দিলাম। নিউরো দিয়ে আমরা এখানে সার্চ করলাম। এখানে সার্চ করার পর কিন্তু আমাদের 2 সেকেন্ডের মধ্যে কিন্তু ডক্টরের ইনফরমেশান এসে আমাদের ইনফরমেশান পেয়ে যাবো। দেখুন এখানে চলে এসেছে। আমরা এখানে doctor Kaushik Dutta is and neurologist in Dhakuria hospital Kolkata, 24 years experience আছে ওনার, ঠিক আছে। উনি MD DM করেছে, MBBS করা। হ্যাঁ, উনি হচ্ছে কবে কত সালে করেছে সেটাও আপনাকে দেখিয়ে দেবে। খুব একটি চমৎকার একটি অ্যাপ। উনি কখন কি বসছে, কখন কি কোন কোন দিন বসবেন এবং কোন সময় বসছেন, এখানে কিন্তু কত টাকা ওনার ফিস সেটাও আপনাকে দেখিয়ে দিচ্ছে। খুব একটি ইনফরমেশন একটি পাবেন আপনার, খুব একটি ভালো একটি ফিচার্স এটি আপনারা ইউজ করুন, খুব ভালো, এটা নিশ্চিন্তে, এটা কোনো অসুবিধা হবে না। এখানে আপনারা ইউজ করে আপনাদের ইনফরমেশনগুলো জানতে পারেন, কোথায় কোথায় উনি বসেন আপনি ফোন নম্বরও পেয়ে যাবেন। এটি কিন্তু একটি খুব চমৎকার একটি অ্যাপ, আপনারা ইউজ করুন, আপনাদের কিন্তু বিভিন্ন ধরনের ইনফরমেশন আপনারা পেয়ে যাবেন। ধরুন আমি একটা প্রজেক্ট করছি, কোনো স্কুলের প্রজেক্ট করছি, সেই প্রজেক্টের ছবি লাগবে। ধরুন এখানে আমাদের তাজমহলের ছবি লাগবে, আমরা এখানে তাজমহল লিখে দিলাম। তাজমহল লিখে আমরা ইমেজ দিলাম, ইমেজ দিয়ে আমরা সার্চ করলাম। দেখুন আমাদের এখানে তাজমহল যে ইমেজটি সেটা আমাদের এখানে 2 সেকেন্ডের মধ্যে ফটাফট আমাদের এখানে সার্চ হয়ে আমরা ইনফরমেশন দিয়ে দেবে। দেখুন আমাদের এখানে তাজমহল চলে এসছে। তাজমহলটি আমার ছবি, আমাদের প্রজেক্টে যদি তাজমহল লাগে আমরা এটা ইউজ করতে পারি। বিভিন্ন ধরনের আপনারা ইউজ করবেন, বিভিন্ন ধরনের প্রজেক্টে বিভিন্ন ধরনের ছবি দিয়ে আপনারা সার্চ করতে পারবেন। এখানে কিন্তু আরেকটি ফিচার, এখানে আরেকটি জিনিস জানতে পারবেন, আপনি ধরুন হাওড়া স্টেশন দিতে পারেন, বা আপনারা হাওড়া স্টেশন ট্রেন কোথা থেকে কোথায় যাচ্ছে, কখন ছাড়ছে সেটা আপনি জানতে পারবেন, কোন ট্রেনের সম্পর্কে জানতে পারবেন। এবং আমরা এখানে ধরুন সিএমসি ভেলোর, এখানে সিএমসি ভেলোর দিলাম, ভেলোর হসপিটাল কিভাবে যাব কলকাতা থেকে দিয়ে আমরা এখানে সার্চ করলাম। সার্চ করলে দেখুন আমাদের এখানে ইনফরমেশান দিয়ে দেবে। দেখুন এখানে by air flight from to Kolkata CCU, এখানে কয়েম্বাটোর দিয়ে চলে যাবেন। এখানে বাই ট্রেন বলছে, বাই এয়ার বলছে, আপনারা দুভাবে যেতে পারবেন। আপনাদের কত কী পড়বে না পড়বে, কতক্ষণ লাগবে, কত টাকা লাগবে, সমস্তটাকে কিন্তু এখানে দেখিয়ে দিচ্ছে। খুব ভালো একটি চমৎকার একটি অ্যাপ, আপনারা ইউজ করুন। আপনাদের দৈনন্দিন জীবনে আপনারা কিন্তু এখান থেকে কোশ্চেন করলে আপনারা অ্যান্সার পেয়ে যাবেন। আপনারা এই ভিডিওটি দেখলেন এতক্ষণ ধরে কেমন লাগলো আপনার comment বক্সে আমাকে জানান, এবং এই ফিচার্সের সম্পর্কে আপনাদের কোনো ধারণা থাকলে, কোনো কিছু জানার থাকলে আপনারা আমাকে comment করে জানাতে পারেন। ভালো লাগলে লাইক করবেন, আর নতুন হয়ে থাকলে সাবস্ক্রাইব করবেন।